এটা হচ্ছে টেকনোর একটি অফিসিয়াল মোবাইল, যে ফোনটার দাম মাত্র বিশ হাজার টাকা। এই ফোনের থিকনেস মাত্র six point six nine millimeter. এই ফোনের ডিসপ্লের বেজেল লাখ টাকার ফোনের মতো চিকন। সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের Pro X D R one point five K ultra bright AMOLED display use করা হয়েছে এখানে, যার ব্রাইটনেস চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত হিট করতে পারে। হেলিও জি হান্ড্রেড আলটিমেটের সিক্স ন্যানোমিটার প্রসেসর, সাথে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর, পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের fast charging, under display fingerprint sensor, আর এত কিছু মাত্র বিশ হাজার টাকায়, তাও আবার অফিসিয়াল মার্কেটে। কাজেই এটা বলাই যায় যে অফিসিয়াল মার্কেটে বর্তমানে বিশ হাজার টাকায় একদম সেরা ফোন হতে যাচ্ছে tecno spark forty pro. But এত কম টাকায় এত বেশি স্পেক এই ফোনের মধ্যে দেওয়া হয়েছে এবং এটা আসলে গ্রাহকরা কতটুকু ব্যবহার করতে পারবে এটাই আমরা দেখব আজকের এই ভিডিওতে। একদম ডিজাইন থেকে শুরু করে ডিসপ্লে এবং পারফরমেন্স, এমনকি ক্যামেরা পারফরমেন্স এবং ডেইলি ব্যাটারি লাইফ কেমন পাওয়া যায় তার সব কিছুই আমরা জানবো। একদম শুরুতে আমরা এই ফোনটার ডিজাইন যদি দেখি, পেছন দিক থেকে তাকালেই আপনার মনে হবে আপনি হয়তো স্যামসাং এর কোনো ফোন ধরে আছেন। সেটা হতে পারে Samsung S twenty three, four, five, যেটাই বলুন না কেন। নিচের দিকে টেকনো স্পার্ক লেখাটি না পড়লে আপনি হয়তো বুঝতেই পারবেন না যে এটা আসলে টেকনোর একটা ফোন। যদিও দেখে মনে হবে যে তিনটি ক্যামেরা সেন্সর আছে এই ফোনে, তবে আসলে ক্যামেরা সেন্সর আছে একটি, যেটা ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর, এবং সাথে রয়েছে একটি এলইডি ফ্ল্যাশ লাইট। এখানে fifty megapixel A I camera system এটা এনগ্রেভ করে দেওয়া হয়েছে। আর সম্পূর্ণ ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝবেন যে একদমই ক্লিন অ্যান্ড মিনিমালিস্টিক একটা ডিজাইন। আমাদের হাতে থাকা এই ফোনটি ব্ল্যাক কালারের একটা ফোন, এর আরো কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। ফোনটির সাথে বক্সে একটা সিলিকন কাভারও আসে, যা সত্যি খুব স্মুথ একটা cover and it feels really good in the hand. ফোনটা খুবই খুবই চিকন, খুবই স্লিম বলা যায়। আমরা যদি নিচের দিক থেকে দেখি তাহলে দেখবেন যে ইউএসবি সি পোর্ট এবং হেডফোনের থেকে অল্প একটু মোটাই বলা যায় এই ফোনটাকে। ইউএসবি সি পোর্টের বাম পাশে স্পিকার সেকশন রয়েছে এবং উপরের দিকেও একটি ছোট স্পিকার সেকশন রয়েছে। ফোনটির ডান দিকে আছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার, এবং বাম দিকে একদম উপরে আমরা দেখতে পাচ্ছি একটি সিম ট্রে। সিম ট্রেটা যদি খুলি তাহলে এখানে দেখব দুইটি সিম ইউজ করা যাচ্ছে এবং একটি মাইক্রো এসডি কার্ড স্লটও ব্যবহার করা যাচ্ছে। ফোনটির সামনের দিকে যে ডিসপ্লেটি আছে এটি সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটি প্রো এক্সডিআর ডিসপ্লে, যা one point five K ultra bright AMOLED display. নিঃসন্দেহে বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এটা সেরা ডিসপ্লে হতে যাচ্ছে। রিফ্রেশ রেট আছে এই ডিসপ্লেটিতে ওয়ান ফর্টি ফোর হার্টজ এবং এর ম্যাক্সিমাম ব্রাইটনেস চার হাজার পাঁচশো নিটস। বেজেলগুলো খুবই খুবই চিকন। আপনি এই বাজেটের মধ্যে যে কোনো অফিসিয়াল ফোনের দিকেই যদি তাকান তাহলে দেখবেন যে অবশ্যই বেজেলগুলো অ্যাটলিস্ট এই ফোনের থেকে বেশ ভালোই মোটা বলা যায়। আর অনেক ফোনে তো অ্যামোলেড ডিসপ্লেই আসে না এই বাজেটে। এখানে প্রোটেকশন হিসাবেও আছে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন, এবং মজার ব্যাপার এই ফোনটা আবার I P sixty four dust and water resistant, অর্থাৎ বৃষ্টির ছিটে ফোটাও যদি পড়ে তাহলে এই ফোনটি ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখন যেভাবে বৃষ্টি পড়া শুরু করছে তাতে আসলে যে কোনো সময় ফোন ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। ডিসপ্লের নিচে একটা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যাও খুব ফাস্ট মনে হয়েছে আমাদের কাছে।
আর এই ডিসপ্লের যে ওভারঅল রেজলিউশন তা সত্যিই দুর্দান্ত। ডিসপ্লেটি খুবই সুন্দর, বাজেট সেগমেন্টে অনেক ভালো। আপনি কন্টেন্ট ওয়াচিং এর সময় যখন এই ডিসপ্লেটিতে কোনো কন্টেন্ট দেখবেন, you will feel really really good. Even while gaming এই ফোনের ডিসপ্লেটি থেকে বেশ দুর্দান্ত পারফরমেন্স আমরা পেয়েছি। ডিসপ্লেতে টাচ লেটেন্সি খুব একটা আমরা পাইনি এবং টানা তিরিশ থেকে চল্লিশ মিনিট ব্যবহার করার পরেও এই ফোনের ডিসপ্লেটি একদম ভালো পারফর্ম করেছে। ডিসপ্লেটির উপর দিকে একটি ফ্রন্ট ক্যামেরা সেন্সর আছে, যেটি একটি in display front camera sensor. এই পোর্শনটুকু বাদে এই সম্পূর্ণ ডিসপ্লেটি একটি ইমার্সিভ ডিসপ্লে এক্সপেরিয়েন্স আমাদেরকে দিয়েছে। ফোনটাতে চিপসেট হিসেবে আছে হেলিও জি হান্ড্রেড আলটিমেট, যা একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর। সাধারণত অফিসিয়াল মার্কেটে আমরা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার রেঞ্জে এই চিপসেটটাই সবচেয়ে বেশি ব্যবহার করতে দেখি, যেটার পারফরমেন্স আমরা অলরেডি ইনফিনিক্স নোট ফিফটি প্রোতে একবার দেখেছি এবং আমরা দেখেছি যে হ্যাঁ, এটা মোটামুটিভাবে বেশ ভালোই পারফর্ম করেছে সেই ফোনগুলোতে। আর বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে অফিসিয়াল মার্কেটে এর থেকে বেশি কিছু আসলে আশাও করা যায় না। বেস ভ্যারিয়েন্টে এই ফোনটিতে একশো আঠাশ জিবি স্টোরেজ দেওয়া আছে এবং র্যাম আছে আট জিবি। পারফরমেন্সের দিক থেকে এই ফোনটি বেশ ভালোই পারফর্ম করেছে আমি বলবো। আমরা যখন গেম খেলেছি, স্পেশালি যখন আমরা পাবজি খেলেছি, আমরা গ্রাফিক্স একদম স্মুথ রেখে এক্সট্রিম দিয়ে আমরা কিন্তু গেম খেলেছি এবং আমরা দেখেছি যে গেম কিন্তু ভালোই চলছিল। লম্বা একটা বিশ থেকে তিরিশ মিনিটের গেম খেলা শেষ হয়ে যাওয়ার পরে যখন আবার আমরা গেম স্টার্ট করেছি, তখন আমরা দেখেছি যে ফোনটায় একটু হিট জেনারেট হচ্ছিল, যা আসলে একদমই স্বাভাবিক। একটা ফোনে তিরিশ থেকে চল্লিশ মিনিট গেম খেললে অবশ্যই একটু গরম হতে পারে। তবে আমার মনে হয় বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে অনেকেই হয়তো এই ফোনটা গেমিং এর জন্য কিনবে না, নর্মাল ইউজের জন্য কিনবে। তাদের জন্য এই ফোনটা আরও ভালো পারফর্ম করবে, কারণ আপনি যদি নর্মাল থার্ড পার্টি অ্যাপ্লিকেশনসগুলো ইউজ করেন, যেমন কন্টেন্ট ওয়াচিং হতে পারে, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং হতে পারে, টুকটাক ফোনে কথা বলা বা মেসেজিং করা, এই কাজগুলো এই ফোনটা দিয়ে বেশ ভালোভাবে করা যাবে। এবার একটু ক্যামেরা নিয়ে কথা বলি। বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে ক্যামেরাটা খুবই পছন্দ হয়েছিল আমার, কারণ এই ফোনে যে ছবি আমরা তুলেছি ছবিগুলোর কালার সত্যি দুর্দান্ত ছিল। লো লাইটেও এই ফোনটি থেকে বেশ ভালো ছবি তোলা যাচ্ছিল, যেখানে কালারগুলো খুব পছন্দ হওয়ার মতো। ন্যাচারাল কালার টোন আমি বলবো না, তবে কালারগুলো স্যাচুরেটেড, যেখানে কন্ট্রাস্টি কালার আমরা পেয়েছি অধিকাংশ সময়। শ্যাডো বা ব্ল্যাকসগুলো একদম অ্যাকুরেট লেগেছে আমাদের কাছে। আর যেহেতু এআই ক্যামেরা ইউজ করা হয়েছে, যে কারণে এআই প্রসেসিং এর পরে এই ছবিগুলো কিন্তু দেখতে খুবই দারুণ লাগে। এই ফোনটিতে আপনি ওয়ান এক্স এবং টু এক্স এ মেইন ক্যামেরা সেন্সর দিয়ে ছবি তুলতে পারবেন। এখানে আলট্রা ওয়াইড কোনো ক্যামেরা নেই, যা এই বাজেট সেগমেন্টে কখনোই আমরা কোনো ফোনে দেখি না, তাই এটা নিয়ে অত বেশি চিন্তারও কারণ নেই। ওয়ান এক্স এবং টু এক্স এ তোলা প্রত্যেকটি ছবি বাজেট হিসাব করতে গেলে খুব ভালো ডিটেইলস ক্যাপচার করেছে। ছবিগুলোতে কালারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আলাদা করে পোর্ট্রেট ছবির কথাও যদি বলেন, এজ ডিটেকশন খুবই ভালো লেগেছে আমার কাছে সত্যি কথা বলতে। তবে কিছু কিছু জায়গায়, কিছু সূক্ষ্ম জায়গায় এজ ডিটেকশনটা একটু বাজে ছিল, তবে এটা বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে মেনে নেওয়াই যায় বলে আমি মনে করব। তবে নর্মালি আপনি প্রপার সানলাইটে যখন পোর্ট্রেট তুলবেন, তখন আমি দেখেছি যে খুব ভালো পোর্ট্রেট রেজাল্ট এই ফোনটা থেকে পাওয়া যায়। ইভেন আমরা যদি ভিডিওর কথা বলি এবং বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে চিন্তা করি, তাহলে আমি বলবো যে ভিডিওতেও ভালো ডিটেলস এই ফোনে এসেছে। তবে সাধারণত কম বাজেটের ফোনে ভিডিও করতে গেলে আমরা যেটা দেখি যে অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশনে একটু প্রবলেম থাকে, সো ভিডিওর স্ট্যাবিলাইজেশনও আমরা কিছুটা প্রবলেম পেয়েছি। ভিডিওগুলো খুব বেশি কাঁপাকাঁপি করেছে, খুব হালকা মুভিংয়েও আমরা দেখেছি যে স্ট্যাবিলাইজেশনটা খুব ভালো কাজ করেনি। এই সমস্ত ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ফোনটি দিয়ে ভিডিও করতে গেলে হাতটিকে খুব ভালোভাবে স্টেবল করে রাখতে হবে, সেক্ষেত্রে আপনি হয়তো স্টেবল ফুটেজ ক্যাপচার করতে পারবেন। এর পাশাপাশি কিছু এআই ফিচারও আছে ক্যামেরাতে, যেই এআই ফিচারগুলো ব্যবহার করে কিন্তু আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড ইরেজ করতে পারবেন। এছাড়া এআই রিলেটেড যে ব্যাপারগুলো আছে সেগুলো আপনি করে নিতে পারবেন। মোট কথা বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে বেশ ভালো ক্যামেরাই আমরা পেয়েছি স্পার্ক ফর্টি প্রো এর এই ফোনটিতে। এবারে চলুন ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলি। এখানে পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে এরকম স্লিম একটা ফোনে, যা সত্যি প্রশংসনীয় একটা ব্যাপার। আর অ্যান্ড্রয়েড ফোনে সাধারণত চার্জিং নিয়ে আমাদের খুব একটা চিন্তা করতে হয় না, এটা আমরা সাধারণত জানি। আর যেহেতু পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাই এই ফোনটা থেকেও আমরা বেশ ভালো চার্জ ব্যাকআপ পেয়েছি। অন অ্যান অ্যাভারেজ আমরা সাড়ে সাত ঘন্টা অন স্ক্রিন টাইম পেয়েছি এই ফোনটা থেকে, যা সত্যিই দুর্দান্ত ছিল। কাজেই অনায়াসে একদিন এই ফোনটাকে ব্যবহার করা যাবে, এ ব্যাপারে একদমই কোনো সন্দেহ নেই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের এই ফোনটার সাথে কিন্তু একটা ফর্টি ফাইভ ওয়াটের চার্জারও এসেছে, যা আমাদের এই ফোনটাকে খুব দ্রুত চার্জ করতে পারবে। আমরা দেখেছি আমাদের স্টুডিওতে এই ফোনটাকে ফুল চার্জ করতে পেরেছি আমরা পঞ্চাশ মিনিটের আশেপাশে, যেখানে আশি পার্সেন্ট চার্জ করা যায় মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়ের মধ্যে। কাজেই আমার মনে হয় যে এই ফোনটাতে চার্জিং নিয়ে বা চার্জিং ব্যাকআপ নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না কখনোই। এর পাশাপাশি এই ফোনটাতে কিন্তু ডলবি অ্যাটমস স্পিকার ইউজ করা হয়েছে, যা খুবই লাউড স্পিকার, খুবই লাউড সাউন্ড জেনারেট করতে পারে এই স্পিকার থেকে, এবং ডুয়েল স্পিকার হওয়ার কারণে এটা কিন্তু বেশ ভালো একটা স্টেরিও স্পিকার ভাইব আমাদেরকে দিয়েছে। মোট কথা বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে tecno spark forty pro বর্তমানে অফিসিয়াল মার্কেটের সেরা ফোন, এটা আমরা যে কেউ মেনে নিতে একদমই বাধ্য হব। এই ফোনের যে ডিসপ্লে, ব্যাটারি এবং ক্যামেরা, তা সত্যি বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে যে কোনো অফিসিয়াল ফোনকে কম্পিট করার যোগ্যতা রাখে। কাজেই আমার মনে হয় যে বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে অফিসিয়াল মার্কেট থেকে যদি আপনার কোনো ফোন কেনার ইচ্ছে থাকে, তাহলে আপনি অবশ্যই tecno spark forty pro এর কথা মাথায় রাখতে পারেন। একটা সময় ছিল যখন বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে আমরা যে ফোন কিনতাম সেই ফোনের ডিসপ্লের বেজেল অনেক মোটা মোটা থাকতো, পারফরমেন্স ভালো পাওয়া যেত না, ডিজাইন ভালো থাকতো না এবং ফোনগুলো কিন্তু অনেক মোটা হতো। বাট আপনি দেখেন যে এখন ধীরে ধীরে কিন্তু আমরা বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এরকম স্লিম ডিজাইনের ফোন পাচ্ছি, যেখানে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে, ডিসপ্লের বেজেলও অনেক কম থাকছে এবং পারফরমেন্সও কম্পারেটিভলি যথেষ্ট ভালোই পাওয়া যাচ্ছে। কাজেই thanks to techno officials বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে এরকম একটি দুর্দান্ত ফোন অফিসিয়াল মার্কেটে রিলিজ করার জন্য। আপনারা যারা এই ফোনটি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই টেকনোর যে কোনো আউটলেটে গিয়ে আপনারা লাইভ এক্সপেরিয়েন্স করে দেখতে পারেন যে আলটিমেটলি এই ফোনটা ঠিক আছে কিনা বা এই ফোনটা আলটিমেটলি বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে বেস্ট ফোন হতে পারে কিনা। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।